খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
নমস্কার, খবর চব্বিশ ইন্টু সাথে আপনাদের স্বাগত। দর্শক, নেচার কমিউনিকেশনস সাইকোলজিতে প্রকাশিত একটা সাম্প্রতিক গবেষণাপত্রে সহযোগী অধ্যাপক অ্যাডিন ফ্লিঙ্কার এবং পোস্ট ডক্টরাল গবেষক অ্যাডাম মর্গানের নেতৃত্বে এন ওয়াইইউ এর একটা গবেষণা দল অনুসন্ধান করেছে যে মস্তিষ্ক কীভাবে পৃথক শব্দ থেকে বাক্য তৈরি করে। হ্যাঁ দর্শক, এ ব্যাপারে উচ্চ রেজুলেশন ইলেকট্রোকর্টিকোগ্রাফি ব্যবহার করে তারা নির্ধারণ করার লক্ষ্য রেখেছিলেন যে ছবির নামকরণের মতো সহজ ভাষার কাজগুলি থেকে প্রাপ্ত ফলাফলগুলি বাক্য গঠনের আরও জ্ঞানীয়ভাবে কঠিন প্রক্রিয়ার ক্ষেত্রেও প্রযোজ্য কিনা। এই গবেষণায় মৃগীরোগের চিকিৎসাধীন দশজন নিউরোসার্জিক্যাল রোগীকে অন্তর্ভুক্ত করা হয়েছিল, যেখানে অংশগ্রহণকারীরা ভাষার কাজ সম্পূর্ণ করেছিলেন, যার মধ্যে ছিল একক শব্দ বলা এবং কার্টুন দৃশ্য বর্ণনা করার জন্য পূর্ণ বাক্য গঠন করা। এ বিষয়ে প্রতিটি অংশগ্রহণকারীর মস্তিষ্কের পৃষ্ঠে স্থাপিত ইলেকট্রোড থেকে সরাসরি নেওয়া ইসিও জি রেকর্ডগুলিতে মেশিন লার্নিং প্রয়োগ করা হয়েছিল। গবেষকরা প্রথমে পৃথকভাবে উচ্চারিত ছয়টি শব্দের সাথে সম্পর্কিত স্বতন্ত্র স্নায়বিক স্বাক্ষরগুলি ম্যাপ করেছিলেন। তারপর পর্যবেক্ষণ করেছিলেন যে শব্দগুলি সম্পূর্ণ বাক্যে অন্তর্ভুক্ত হওয়ার সাথে সাথে একই ধরনগুলি কীভাবে তারা বিকশিত করেছিল বা তাদের মধ্যে হয়েছিল। গবেষণা দেখা গেছে যে যদিও বিভিন্ন ভাষার কাজে পৃথক শব্দের জন্য মস্তিষ্কের কার্যকলাপের ধরন সামঞ্জস্যপূর্ণ থাকে, তবুও সেই শব্দগুলি কীভাবে সাজানো এবং প্রক্রিয়াজাত করা হয় তা বাক্য গঠনের ওপর অনেকটাই নির্ভর করে। যেখানে সেন্সারি মোটর অঞ্চলে স্নায়ু কার্যকলাপ শব্দগুলি যে ক্রম অনুসারে উচ্চারিত হয়েছিল তা প্রতিফলিত করে। তবে প্রিফ্রন্টাল অঞ্চলে, বিশেষ করে ইনফেরিয়ার এবং মিডিল ফ্রন্টাল গাইরিতে এনকোডিং কৌশলটি ভিন্ন ছিল। আর এই অঞ্চলগুলি কেবল অংশগ্রহণকারীদের বলার উদ্দেশ্যেই তৈরি শব্দগুলিকে প্রতিনিধিত্ব করে না, বরং প্রতিটি শব্দের ব্যাকরণগত ফাংশন, যেমন বিষয় বা বস্তু এবং বাক্যের সামগ্রিক কাঠামোর মধ্যেও এর স্থানও নিবন্ধিত করা ছিল। গবেষকরা আরও দেখেছেন যে ফ্র্যাঙ্কেনস্টাইনকে ড্রাকুলা আঘাত করেছিল এর মতো নিষ্ক্রিয় ঘটনার সময় প্রিফ্রন্টাল কর্টেক্স পুরো বাক্য জুড়ে উভয় বিশেষ্যর জন্য সক্রিয়তা বজায় রেখেছিল, এমনকি যখন একটি শব্দ উচ্চারিত হচ্ছিল অন্যটি মস্তিষ্কে সক্রিয় ছিল। এই চলমান একযোগে এনকোডিং ইঙ্গিত দেয় যে ব্যাকরণগতভাবে জটিল বা অমানক বাক্য গঠনের জন্য মস্তিষ্ককে একসাথে একাধিক উপাদান ধরে রাখতে এবং পরিচালনা করতে হয়। সম্ভবত এটি করার জন্য অতিরিক্ত কার্যকরী স্মৃতিও জড়িয়ে থাকে। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, খবর চব্বিশ।